Har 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 Har.
নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের নিয়ে। 2026 এই নতুন বছরটিতে তুলা রাশির ৫ জন শত্রু থেকে সাবধান হওয়া ভীষণ প্রয়োজন। এই যে শত্রুর কথা আমি উল্লেখ করছি, এই শত্রুতা মানে হচ্ছে প্রতিবন্ধকতা, যা আমাকে সফল হতে দেবে না বা যা আমার সফলতাকে ডিক্রিজ করে দিতে পারে বা যা সফল হওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে। সেই ৫টি দিককে আমি উল্লেখ করব যেগুলো আমার ক্ষেত্রে শত্রুর মতন। এটাকে সর্বপ্রথম কিন্তু বুঝতে হবে। এখন ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে তুলা রাশির, আমি যদি স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করি এবং লগ্ন ভাব তারা দেখি কি 2025-এর নভেম্বর কি ডিসেম্বর এই মাসটা, কি 2026-এর January up to July, end of July পর্যন্ত তুলা রাশির অত্যন্ত পজিটিভ গ্রহগত অবস্থান রয়েছে। কিন্তু পজিটিভ গ্রহগত অবস্থান থাকা মানেই আমার জীবনে অটোমেটিকলি সফলতা চলে আসবে তা নয়। যদিও আমি বারবার ধরে বলছি, এটা সার্বিক মতে আলোচনা করছি। আমি তুলা রাশির জাতক জাতিকা, আমার যে স্পেসিফিক ছক সেখানে নেগেটিভিটি আছে, তাহলে যতই সার্বিকভাবে সার্বিক অর্থে গ্রহগত অবস্থান অত্যন্ত পজিটিভ হোক না কেন, আমি তার গুড রিফ্লেকশন কখনোই পাবো না।
তাই জন্য অবশ্যই কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া প্রয়োজন। অহেতুক আমার কাছে কখনোই আসবেন না। আমার কাছে যদি আসেন এতটাই সিরিয়াস হয়ে আসবেন যে আমি আমার নেগেটিভিটিকে ফাইন্ড আউট করব, তারপর যেভাবেই হোক ঘটি বাটি বিক্রি করে হলেও সেটাকে শর্ট আউট করব। এতটা সিরিয়াস যদি হন তবে আসবেন, আদারওয়াইজ আসবেন না। কেননা আমার চেম্বার ফিস কিন্তু 3000 টাকা, অনেক বেশি। অনলাইন প্রেডিকশন ফিস 5000 টাকা, অনেক বেশি। কেবল যাই অল্প জেনে আসি, অহেতুক অর্থ খরচ করতে আসবেন না। আর আমি পছন্দও করি না যারা সিরিয়াস নয়, কেবল জানতে এলাম, তারা আমার চেম্বারে আসুক। চেম্বারে লোকের ভিড় আমি একদম বরদাস্ত করতে পারি না। একজন আসবে কিন্তু একজনই প্রচন্ড সিরিয়াস হয়ে আসবে, এটাই আমি চাই। তাহলে সার্বিক মতে যদি লক্ষ্য করা যায় তাহলে তুলা রাশির গ্রহগত অবস্থান অত্যন্ত পজিটিভ। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, মঙ্গল উচ্চস্থ অবস্থায় রয়েছে, অসুবিধার কিছু নেই, মঙ্গল ভেরি নাইস। কিন্তু ফোর্থ হাউস এবং এইট হাউস এবং 11th হাউসকে মঙ্গল যখন হিট করছে, মঙ্গল কিন্তু হিট করছে মঙ্গলের ঘর থেকেই, আবার মঙ্গলের ঘরকেও কিন্তু মঙ্গল হিট করছে। শুধু কসাস এবং কনসাস কোন জায়গায় হতে হবে? কর্ম করো, কর্ম করলেই সফলতা আসবে তা কিন্তু নয়। যে মানুষটা ইট ছুটছে, যে মানুষটা বোম ছুটছে, যে মানুষটা মানুষকে মারছে, সেই মানুষটাও কিন্তু কর্ম করছে। যে মানুষটা অশ্লীল এবং ইলিগেল অ্যাক্টিভিটিস করছে, সেও কিন্তু কর্ম করছে। তাহলে কর্ম করলেই কেবল কিন্তু সফলতা আসবে না। বিশেষ করে যখন 11th হাউসকেও হিট করছে এবং মঙ্গল মঙ্গলের ঘরকেই যখন হিট করে, তখন কি হয়, ওয়েস্ট অফ এনার্জির কথা আমি বারবার ধরে বলি কেন? তার কারণ মনে রাখার প্রয়োজন আছে, ধর্মযুক্ত কর্ম। এখন ধর্মযুক্ত কর্ম মানে কি? ধর্ম মানে আমি বারবার ধরে বুঝিয়েছিলাম যে আমাকে কেউ শিখিয়ে দিচ্ছে না, কিন্তু আমার মায়ের প্রতি আমার যা ব্যবহার, যে রকম ফিজিক্যালি মেন্টালি আমি যেভাবে তার সাথে ব্যবহার করি, আমি আমার বোনের সাথে ফিজিক্যালি মেন্টালি অন্যরকম ভাবে ব্যবহার করি, আমি আমার বউয়ের সাথে ফিজিক্যালি মেন্টালি অন্যরকম ভাবে ব্যবহার করি, আমি আমার মেয়ের সাথে ফিজিক্যালি মেন্টালি অন্যরকম ভাবে ব্যবহার করি।
একই পরিবারে এই যে পৃথক পৃথক মানুষের প্রতি আমার কমিটমেন্ট বা শারীরিক ভাষাটা যে আলাদা, এই শারীরিক ভাষা, এই ভাষাটা আলাদা কিসের জন্য? এটাই হচ্ছে ধর্ম। ধর্মই আমাকে শিখিয়ে দেয় কার প্রতি কি ধরনের আচরণ করা প্রয়োজন। আমরা যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, এইগুলো কিন্তু ধর্ম নয়, ধর্মের পথ। ধর্ম মানে হচ্ছে একদম ইজিয়েস্ট যে উদাহরণ, সেটা হচ্ছে মায়ের প্রতি আমার যে ব্যবহার ফিজিক্যালি মেন্টালি, এক্সাম্পল স্বরূপ বলছি, ওয়াইফের প্রতি সেই ফিজিক্যালি মেন্টালি ব্যবহারটা এক ধরনের নয়। তাহলে এই দুজনের মধ্যে পৃথক ব্যবহার করাটা কে শিখিয়ে দিল? ধর্ম শিখিয়ে দিল। তাই জন্য বারবার ধরে বলেছি, ধর্ম মানে ধারণ করা, ধর্ম কখনো পরিবর্তন করা যায় না। আর ধর্ম কিন্তু জন্মের পর থেকেই গ্রোন আপ, অটোমেটিকলি গ্রোন আপ করতে শুরু করে। তার কারণ কেউ বলে না ও কিন্তু তোমার মা, ওনার সাথে এরকম ব্যবহার করবে, উনি কিন্তু তোমার স্ত্রী, ওনার সাথে এরকম ব্যবহার করবে, কেউ শিখিয়ে দেয় না। অটোমেটিকলি আমরা আমাদের ধর্ম শিখে যাই। তাই জন্য হিন্দু আলাদা ধর্ম, মুসলমান আলাদা ধর্ম তা নয়, ধর্ম কিন্তু একটাই, ধর্মের পথ আলাদা। এটা কিন্তু বোঝা প্রয়োজন। ধর্মের পথগুলো কিন্তু আলাদা আলাদা, কিন্তু আলটিমেট লক্ষ্যটা কিন্তু আমরা ওই একই জায়গায় গিয়ে পৌঁছবো। এটা বললাম এই কারণের জন্যই যে এই যে আমি কর্মটা করছি, কি কর্ম করছি, কেন কর্ম করছি, কিসের জন্য কর্ম করছি, শুধু কর্ম করলেই তো জীবনে সফল হওয়া যায় না। তাহলে লক্ষ্যহীন কর্ম যদি করি তাহলে ওয়েস্ট অফ এনার্জির জায়গাটা চলে আসবে। কেমন? নির্দিষ্ট লক্ষ্য রেখে যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে বিচার করে তারপর তোমাকে কর্ম করতে হবে, তবেই কিন্তু তুমি সফল হতে পারবে বা তোমার যে লক্ষ্য সেই লক্ষ্যটাকে তুমি অ্যাচিভ করতে পারবে। এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। আবার আরেকটা জায়গা যেটা লক্ষ্য করা যাচ্ছে, বৃহস্পতির অবস্থান। অনেক সময় কি হয়, আমাদের জীবনে যখন সোর্স অফ ইনকামটা একাধিক উপায় চলে আসে, তখন তার মধ্যে ফাটকা রিলেটেড জায়গা চলে আসে। অনেক সময় কিন্তু আমাদের সফলতা আরো নানান রাস্তা খুলে দেয়। সফলতার 95 থেকে 98% আমি কিন্তু অর্থনৈতিক সফলতাকেই আমরা বুঝি। আমি এটা বহুবার ধরে বলেছি। তাই জন্য অনেক সময় যখন সোর্স অফ ইনকামটা একাধিক হয়ে যায়, তখন কিন্তু আমরা আমাদের ভেতরের যে নলেজ রয়েছে সেই নলেজটাকে অনেক সময় আমরা ইগনোর করতে শুরু করি। আমরা তখন মনে করতে শুরু, আমরা ফাটকার জায়গায় বিশ্বাস করতে শুরু করলাম, অন্য রুট চলে এলো সেই রাস্তাটাকে বিশ্বাস করতে শুরু করলাম, কিন্তু আলটিমেট সর্বপ্রথম যেই নলেজটা আমাকে সফল করেছে বা আরো সফলতার দিকে নিয়ে যেতে পারে, সেই জায়গাটাকে অনেক সময় কিন্তু আমরা ইগনোর করতে শুরু করি। আর তখনই কিন্তু ইগনোর করতে কি শুরু করি, সেলফ কনফিডেন্সের জায়গাটা ডিটোরিয়েট করে যায়। তখনই কিন্তু আমরা ফ্লাকচুয়েশন মুভ করতে শুরু করি, স্ক্যাটারলি মুভ করতে শুরু করি, এবং তখনই কিন্তু আমরা বিশ্বাস করতে শুরু করি আমাদের জীবনটা নিয়ন্ত্রণ করছে অন্য কেউ, অন্য কারোর দ্বারা আমাদের জীবনটা নিয়ন্ত্রিত হচ্ছে। সেটা মানুষ হতে পারে, সেটা ভগবান, আল্লাহ, গড, কিন্তু আসলে আমাদের জীবনটা নিয়ন্ত্রণ কখনো অন্য কেউ করছে না। তাই জন্য এই সেলফ কনফিডেন্সের জায়গাটা কিন্তু যেন ডিটোরিয়েট না হয়, সেই দিকে অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে। শনি এবং বুধের যে কম্বিনেশন লক্ষ্য করা যাচ্ছে, শনি এবং বুধের কম্বিনেশন দ্বারা যেটা বোঝা যাচ্ছে, প্রেমের ক্ষেত্রে কমিটমেন্টের জায়গাটা ভেরি মানে একদম ঠিক আছে, খুব একটা নেগেটিভ আছে তা নয়, কিন্তু দেখা যাচ্ছে আমাদের প্রেম স্টেবল প্রেম, এই প্রেমটা পরবর্তীকালে হয়তো বৈবাহিক সম্পর্কে রূপান্তর ঘটবে। কিন্তু যখন আমরা বুঝি যে তুমি আমার আমি তোমার, তারপর ফিজিক্যাল রিলেশনের জায়গাটা মারাত্মকভাবে কিন্তু চলে আসছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে আমার মধ্যে, প্রত্যেকের মধ্যে যে জৈবিক চাহিদা রয়েছে অপোজিট সেক্সের প্রতি, যখন সেটা প্রতিরোধ করার কেউ থাকে না, আমি যাকে ভালোবাসছি অপোজিট সেক্সের পুরুষ হোক নারী হোক, সেও যখন তাতে সম্মতি দেয়, তখন আমরা অনিয়ন্ত্রিত বা অসময় কিন্তু শারীরিক সংসর্গ করি। কিন্তু আমার একটা প্রশ্ন রয়েছে, যেই মানুষটা সারা জীবনের জন্য আমার হবে আমি জানি, তাকে এখনই কেন আমার মানে তার দ্বারা যৌন তৃপ্তি বা যৌন আকাঙ্ক্ষা তার প্রতি এখনই কেন জাগবে? এই জায়গা থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হওয়া প্রয়োজন। শুক্র এবং রাহুর অবস্থান কি করে? শুক্র মানে তো জৈবিক সুখ, লাক্সারিয়াস লাইফ লিড করা। লাক্সারিয়াস লাইফ লিড করা মানে কি?
আম্বানিজির লাক্সারিয়াস লাইফ লিড করা আর স্যার সুমন্ত জি চৌধুরীর লাক্সারিয়াস লাইফ লিড করা এক নয়। আমাদের মতন সাধারণ নিম্ন মধ্যবিত্ত মানুষের লাক্সারিয়াস লাইফ লিড করা, আমরা যে অড সিচুয়েশনের মধ্যে আছি সেটাকে ওভারকাম করা, এই যে অড সিচুয়েশন থেকে ওভারকাম করা, তারপর এই যে একটা অড সিচুয়েশন একটা ফেজের মধ্যে দিয়ে যাচ্ছিলাম সেটাকে ওভারকাম করলাম, তারপর চাহিদা বৃদ্ধি, চটজলদি চাহিদা বৃদ্ধি, কিন্তু success never comes by a day only, needs hard labour and hard labour brings confidence to man to achieve the success, সেটা আমরা ভুলে যাই। তাই জন্য যা কিছু হবে যেন একের পরে দুই, দুইয়ের পরে তিন হয়, লিফটে করে পাঁচতলায় উঠে গেলাম তা যেন না হয়। কেননা যখনই success is the maximum utilization of ability that you have, যে সফলতাটা চাইছো তার উপযুক্ত তুমি যদি না হও, আর তার উপযুক্ত হওয়ার জন্য তোমাকে অনেক হারতে হবে, কষ্ট পেতে হবে, যন্ত্রণা পেতে হবে, তবে তো তুমি শিখবে। সেই ফেজগুলো যেন তোমার জীবনে আসে, এটাকেও কিন্তু মাথায় রাখা ভীষণ প্রয়োজন। আর আরেকটা জিনিস যেটা নেগেটিভিটি লক্ষ্য করা যাচ্ছে, যদিও নেগেটিভ সংখ্যা খুবই কম, তবুও 12 নম্বর ঘরে বুধের অবস্থান, ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা আমি অনেক সময় অনেক সিদ্ধান্ত গ্রহণ করলে যুক্তি হারিয়ে যায়, বুদ্ধি হারিয়ে যায়। কেমন? তখন কি হয়, আমি অন্যকে বিশ্বাস করতে শুরু করি, আগেও যেটা বললাম। তাই যে কাজটা করছি তার পেছনে যুক্তি, তার পেছনে বুদ্ধি, তার পেছনে ব্রেন ওয়ার্ক, মস্তিষ্ককে ইমপ্লিমেন্ট করা প্রয়োজন। বুদ্ধি, যুক্তি এবং আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস যখন একত্রিত হয়ে যায় এবং লক্ষ্য নির্ধারণ করে, ওই যে বললাম ধর্মযুক্ত কর্মের মধ্যে দিয়ে যখন আমরা এগোই, তখন কিন্তু জয় নিশ্চিত হয়। এই জায়গাগুলোকে শুধুমাত্র একটু রেকটিফাই করে নেওয়া প্রয়োজন, তাহলেই কিন্তু 2026 তোমার। আমি তুলা রাশির জাতক জাতিকাদের বললাম। আজকের মতন এইটুকুই, নমস্কার।